বন্ধুত্বের সম্পর্ক আল্লাহ তাআলা পছন্দ করেন, আর আজকাল মানুষ সেটা ব্যবহার করে। আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন আপনারা সবাই? আশা করি আল্লাহর অশেষ রহমতে সবাই ভালো আছেন। আপনাদের দোয়ায় এবং ভালোবাসায় আলহামদুলিল্লাহ আমি অনেক ভালো আছি। আমার জামাইয়ের একটা বন্ধু ছিল, যার সঙ্গে আমাদের সম্পর্কটা খুবই ভালো। সেখানে আমরা যাওয়া আসা করতাম, তারাও আমাদের বাড়িতে আসতো। এরকম চলতে চলতে হঠাৎ আমার জামাইয়ের বন্ধু অনেক অসুস্থ হয়ে পড়ে। ওষুধ খাইলে সুস্থ থাকে, কয়েকদিন পর পর অসুখটা বেশি হয়, আবার কমে যায়। যখন সে বেশি অসুস্থ হয় তখন আমরা তাকে দেখতে যাই। এরকম চলতে থাকে প্রায় অনেক দিন। কখনো কখনো আমার জামাই একাও যায় সেখানে। স্বামী অসুস্থ হলে স্ত্রী তো ভেঙে পড়বেই, কান্নাকাটি তো করবেই। আমার জামাই তার বন্ধুর বউকে সান্ত্বনা দেয়, আমিও সান্ত্বনা দিই। আমি কোনোদিনই তাদেরকে কোনো সন্দেহ করিনি, তাদেরকে নিয়ে আমি কোনোদিনই কিছু ভাবিও নি। ওদের বাসা আমাদের বাসা থেকে খুব একটা দূরে নয়। ওদের পাড়া প্রতিবেশীরা আমাকে বলে, আমি ওদের কথায় গুরুত্ব দিই না। আমি কখনো বিশ্বাসই করতে পারিনি যে আমার জামাই ঘরে দুইটা বাচ্চা রেখে বাইশ বছরের ছেলে ছেলেকে বিয়ে দিতে হবে, সাত বছরের মেয়ে, তার বন্ধুর হচ্ছে দুইটা মেয়ে বিয়ে দিছে। এরকম একটা অবস্থাতে বা এরকম বয়সে তারা কিভাবে পরকীয়ায় জড়াইতে পারে? তার জামাই অসুস্থ থাকতে থাকতে কিছুদিন পর মারা যায়। আমার জামাই তার বন্ধুর বউকে বুকে জড়াইয়া নিয়ে সান্ত্বনা দিছে ওর বন্ধুর মৃত্যুর দিনে। আমি সামনে থেকে দেখছি, কিন্তু পরিস্থিতিটা এমন ছিল যে আমি তাকে কিছু বলতে পারি নাই। এগুলো নিয়ে আমার বাড়িতে অনেক অশান্তি হয়। এর কয়েকদিন পর আমার জামাই ওই মেয়েটাকে বিয়ে করে নিয়ে চলে আসে। মেয়ে হয়ে মেয়ের সর্বনাশ করে, এরকম মেয়ে মানুষ দুনিয়াতে বেঁচে থাকার থেকে মরাই ভালো। এরকম একটা পরিস্থিতিতে আমি কি করতে পারি বলেন? আমি যদি তার সংসার ছেড়ে চলে যাই, আমার ছেলে মেয়ের কি হবে? ওদের সৎমা কি দেখবে ওদের, নাকি ওদের বাবা ওদের গুরুত্ব দিবে? এরকমভাবেই দীর্ঘদিন যাবৎ তার সংসারে থাকতেছি, খাইতেছি, নিতেছি। কয়েকদিন পর পর ঝগড়া, গন্ডগোল, অশান্তি হতেই থাকে আমার সংসারে। এরকম দেখতে দেখতে আমার জামাই তার দ্বিতীয় বউকে আমার বাড়ির বাহিরে একটা ঘর বানিয়ে দেয়, ওকে নিয়ে সেখানেই থাকে। সেখানে রাতের অন্ধকারে বাহিরের পুরুষ আসে তার কাছে। আমি একসময় এই কথাগুলো বিশ্বাস করতাম না, যখন নিজের চোখের সামনে থেকে দেখলাম, এখন আমি এগুলো বিশ্বাস করি। এক সময় ভাবিদের মুখে গল্প শুনতাম, বিশ্বাস হতো না আমার। আর আজকে সেই ঘটনাগুলি ঘটতেছে আমার ঘরের ভিতর। আমার জামাই এগুলো নিজের চোখে দেখেও তাকে কিছু বলে না। হয়তো একটু মারলো, বকে দিল, তারপর আবার সব ঠিক হয়ে যায়। যতই যেটা করুক না কেন, অন্যের সংসার ভাঙতে চাইলে নিজের সংসার গড়া কোনোদিনই হবে না। এরপর আমার জামাই যেখানে কাজ করে সেখানে ওকে নিয়ে চলে যায়। ওই যে বললাম, অন্যের সংসার ভাঙলে নিজের সংসার গড়া কোনোদিনই হবে না। কয়েকদিন পর আমার জামাই ওকে ডিভোর্স দিয়ে দেয়।
কথার কথা কয়েকদিন বললেও এই ঝামেলাটা ছিল দীর্ঘ পাঁচ বছর। এই জন্য সংসারের চিন্তা টেনশনে আমি অনেকটা শুকিয়ে গেছি। তো বন্ধুরা, এটা ছিল আমার এক বড় আম্মুর জীবনের গল্প। যদি গল্পটি আপনাদের ভালো লাগে তাহলে দয়া করে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। গল্পটি কিন্তু একদম সত্য, আপনারা আবার মিথ্যা ভাইবেন না। আপনাদের সঙ্গে গল্প করতে করতে এইদিকে আমার ঘরটাও গোছানো হয়ে গেছে, তার সঙ্গে সঙ্গে আমার বাচ্চাটাও ঘুমায় গেছে। আমার এই নতুন চ্যানেলে আপনাদের সাপোর্ট আমার খুব প্রয়োজন, প্লিজ দয়া করে একটা লাইক দিবেন। সাদা কাপড়ে দাগ লাগলে যেমন উঠতে চায় না, তেমনই আমাদের সম্পর্কটা এমন হয়ে গেছে, ভাঙা মন আর কোনোদিনই জোড়া লাগবে না। সে আমাকে যতই ভালোবাসা দিক না কেন, আমি কোনোদিনই তার এই বিশ্বাসঘাতকতার কথা ভুলতে পারবো না। তো বন্ধুরা, আজকের ভিডিওটি এই পর্যন্তই। সবাই আমার বড় আম্মুর জন্য দোয়া করবেন। আমার ভিডিওগুলো যদি আপনাদের ভালো লাগে তাহলে আমার চ্যানেলের সাথেই থাকবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।